হাঁটতে পারে তো? হ্যাঁ? হাঁটতে পারে তো কোনো দিকে? কোনো দিকে বল পাই তো? মাজা দিয়ে না হাঁটে, পা দিয়ে না হাঁটে।
এই বাইরে নিয়ে যান।
না, না, ভিডিও করতেছে বলতে অন ডিউটিতে যারা কাজ করতেছে তারাই ভিডিও করতেছে।
কে বলছে করতে? তোমাকে কে পারমিশন দিয়েছে তোমার?
আমি করতে পারি না।
দাঁড়াও, আমি স্যারের ফোন করি।
ফোন করেন।
তুমি কি মানে ইয়ে করতেছো?
না, না, আমি ফোন, আমি কইতাছি, আমি অন ডিউটিতে যারা আছে তারা ডিউটিতে এই ভিডিওটা করতেছি।
কে তোমারে পাঠাইছে?
হ্যাঁ?
কে পাঠাইছে তোমারে ভিডিও করতে?
আমি নিউজ চ্যানেল থেকে আইছি।
নিউজ চ্যানেল থেকে, এটা কি নিউজ? তুমি ভিডিও করতেছো অন ডিউটি ডক্টরের?
আমি নিউজ বেঙ্গল রিপোর্টার।
হ্যাঁ।
As a reporter হিসেবে আমি ওপিডি ডিউটি সম্পর্কে ওয়াকিবহাল হওয়ার লাগে আমি অথরিটির, আমি এমএস স্যারের ওখানে ফোন করছি, সিএমও স্যারেরও ফোন করছি, প্লাস আমি ওখানে ভিডিও করতেছি যে হসপিটাল অথরিটি সম্পর্কে।
তোমার নাম কি?
আমার নাম মিন্টু ধর। মিন্টু ধর।
হ্যালো।